এর নাকি হাঁপাই গেছে, তো তাড়াতাড়ি হাঁপাই গেল চলবো বলে আবার অন্য কামে কাটাইলে, কোন কামে কাটাইলে? সালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেটা কাহিনী হলো জিব্বা আপনার, পানি আনার দায়িত্ব আমার। কেন পানি আমি আনবো একটু দেখাই। যেহেতু আমের সিজন শেষ হয়ে গেছে, আর অল্প কিছুদিন বাকি আছে, সবাই আম বানাই মানে আম মাখা খাইলো, কিন্তু আমরা খাই নাই। সেই জন্য আম নিয়ে আমরা চলে আসছি কোথায়? আমরা আম নিয়ে চলে আসছি নদীর পাশে। নদীর পাশে আসলাম, আম বানানো খাবো, আম মাখানো খাবো, এই জন্য। এই যে এক ব্যক্তি আমের প্রস্তুতি নিতে আছে, কিন্তু কাহিনী হলো আম মনে হয় পাকিয়ে গেছে।
আম্বুল আছে, আম্বুল।
আম্বুল আছে, আম আছে, এই কাটার প্রস্তুতি চলতেছে। বাঘে যেন বেশি পাই, বাঘে যেন বেশি পাই, এর লিগে আমরা দুইজন আইছি। বেশি মানুষ এলে মজা হইবে যেহেতু, কিন্তু বাঘে কম পাবো, এই জন্য দুইজন আসছি। নদীর পাশে আসলাম। এই নদী আমাদের। এই ব্রাদারে কি করতেছে? এই সে আম কাটতেছে। আপনার ফিলিংস কেমন?
আমার ফিলিংস খুবই দুর্দান্ত ফিলিংস চলতেছে। আমার তো জিভে মনে করেন পানি আইয়ে পড়ছে, খালি পড়তে পারে না যে কোনো কারণে।
জিব্বায় নাকি পানি এই পড়তে পড়তে পারে না যে কোনো কারণে। জিব্বায় পানি আসারই কথা, জিব্বায় পানি আপনাদেরও আসতে পারে এই ব্যক্তির মতো। আমি একটু বসে পড়ি ঘাসের উপর। জিব্বায় পানি আপনাদেরও আসতে পারে। যাক,
সাবধানে কিন্তু তেঁতুল হুজুর, পানি আইবে না কে?
এই এই নে ভাই, এই আম কাটতে আছে ছুরি দিয়া, কোন মিল আম কাটবে এটাই কইতে পারে না।
ভোতা দাও দেশে ভোতা কোফাই নের লাগে, ভোতাটার দিকে কোফান যায় আপনারা আইকন।
বহুত আদা দিছে বলে। তৈল নাই, তৈলে তুলু, এই নিচে একটু তৈল,
অন্য কামে খেলাইলাম তো
তৈল বলে আবার অন্য কামে কাটাইলে, কোন কামে কাটাইলে সেটা সেই জানে। এই মালগুলো আছে, এই মালগুলো আছে, যেটাকে আমবুল বলে, কেউ জামবুল বলে, যাই বলুক, আমরা আমবুল বলি। এটা খাই দেখি, এটা খাই দেখি কেমন লাগে। খারাপ না, একটু পানি পানি লাগে। একটু কুলিও করি নেই পানি দিয়া। পানি কিন্তু একদম ফ্রেশ, এই একদম ফ্রেশ। থতমাটা একটু দই লই, যেহেতু একটু গাম গাম অবস্থা, একটু পানি নিয়ে নেই, ছোলাগুলো ফালাই দিই যেহেতু। এই দাদরা, এই পানি নিয়ে একটু পানি লইছি, কিন্তু মাত্র দুইটা কাটছে সারাদিন বি মাত্র দুইটা আম কাটছে বলেন। দাদু আম কাটতে আসছে, আমি দাদুর পাশে বইয়ে রয়েছি।
আম কোফাইতেছি, কোফাইতে আম।
আম বলে কোপায়।
এই হুজুরে হান্দাই বলে কমবে আম।
দাদু এক ফাইল কাটছে, খাই দেখি কেমন না টক। নেবাই রান, এই কাটার দায়িত্ব পড়ছে আবার আমার উপরে, কি করার, কাটতে হইবে। এর নাকি হাঁপাই গেছে, তো তাড়াতাড়ি হাঁপাই গেলে চলবো না ভাই। মগো কিন্তু মোটামুটি কাটা হয়ে গেছে। এইদিকে হুজুর এবার তার ফেসবুকের লিগে ভিডিও বানাইতে আছে।
সুপার একটা সুপার আমাকে বেগুনের দাওয়াত দুবার গেলে নদীর মধ্যে
আমাকে এই কাটা হয়ে গেছে মোটামুটি সব। এই এখন এটা ধুইতে হবে, তারপর এটার পরের প্রসেসিং যেতে হবে।
একটা উল্টে দিলে নদীতে আর একটা উল্টে দিলে খালে।
ওটা তো স্টক কিন্তু
কামুনে বাপু আছে আম বই।
ওই দাদর নাকি আবার আজ জ্বলায়, এর লিগে এখন দায়িত্ব পড়ছে আমার, ধুইতে হবে, কিছু করার নাই। তাই ধোয়ার লিগে নদীতে চললেই আবার। এই মোটামুটি একটু ধোয়া দিতে হবে, কারণ পর্যাপ্ত টক, একটু ধুয়ে নিলে টকটা কম আসবে। এই বেশি ধোয়ার দেওয়ার দরকার নেই, বেশি ধোয়া দেওয়া দিলে আবার মিষ্টি হয়ে যাইবে, যেহেতু টক টকের দরকার আছে। যাক চলে আসছি,
এবার
রাখো। আরে মরিচ,
পরিষ্কার আনলে না
মরিচ দুনিয়াতে রাখলে না। লবণ দিয়ে নেই, লবণ। এই এটা কি
মাখো মাখো।
তৈ অমৃত, অমৃত তৈল অমৃত। চিনি দিয়ে নিলাম, মোটামুটি একটা প্রসেসিং এ যাচ্ছে। খাই দেই। হুম, মোটামুটি একটা ফ্লেভার আসতেছে। চল লাগবে আরো। হুজুর দেখতেছে খাই কি কি লাগবে।
আমি ক্যামেরাম্যান, আমার যদি না দেখা যায় এটা কোনো কথা।
এই অস্থির হয়েছে। আমার খাওয়া মোটামুটি, আমার খাওয়া দাওয়া মোটামুটি শেষ।
কাল রাইতে
তিনটে বাড়া আছে,
চারটে ভোর চারটার দিকে একটা মসজিদে মারছে।
এই বাড়া আছে তিনটা। এলাকা আবার রাজনীতি করতে করতেই ব্যস্ত এখন। এই না ভাই, আমবানি লাগছে কেমন? ও হ্যাঁ,
আপনি তো ওইটা নিয়ে তুইছেন দুধের দ্বারা কেমন কম।
এই অবস্থা। দেখে টলা যাইতেছে।
এবার এইটা বলে ছেলে দিয়ে
<laughs> এইটা বলে সিল্লা দিতে কয় না, আমার খাওয়া খাওয়াই নি, সিলতে সিল সিলতে হবে, এটা খাইয়ে লাই।
এইটা খাই, এর মধ্যে মাখবো না।
দুটি ছিল, দুটো ছিল।
এখন ভাই বাংলাদেশে বলতেন।
যাক না ভাই, আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের Facebook page Raihan Khan M R অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেল এমআর খান টু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।